নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে এপ্রিল মাস নিয়ে। এপ্রিল মাসে অনেকগুলো গ্রহই তার ট্রানজিট হবে। প্রত্যেক মাসের মতো এই মাসেও গ্রহ ট্রানজিট হবে। কোন কোন গ্রহ ট্রানজিট হবে? বুধ, শুক্র, সূর্য, মঙ্গল আর শনি ট্রানজিট হবে না, শনি তার নক্ষত্র চেঞ্জ করবে। এই অবস্থায় আমাদের কাছে একটু জেনে নিই যে বারো রাশি জানার আগে কোন গ্রহ কখন ট্রানজিট হচ্ছে। বুধ ন তারিখে বক্রি অবস্থায় অর্থাৎ মঙ্গলবার নটা বাইশ পিএমে মেষ থেকে মিনে যাবে। এই মুহূর্তে রয়েছে কিন্তু মিনে, আবার যাবে মেষে, মেষ থেকে আবার মিনে আসবে। সেটা কবে হবে? ন তারিখে, এপ্রিল মাসে ন তারিখে মেষ থেকে মিনে আসবে। সারা মাস কিন্তু বক্রি হয়েই থাকবে বুধ। এবং বারো রাশির উপর কি এফেক্ট সেটা আলোচনা করব। শুক্র একত্রিশ তিনে মিনে যাবে রবিবার চারটে চুয়ান্ন পিএমএ, অর্থাৎ বিকেল চারটে চুয়ান্নতে কুম্ভ থেকে মিনে যাবে কিন্তু কবে? একত্রিশ দিনে, মানে তাহলে এক তারিখটা আমরা যেহেতু আলোচনা করব তাহলে এফেক্টটা দেবে। আবার পঁচিশ চারে মেষে চলে যাবে, সুতরাং মিনের থেকে আবার মেষে চলে যাবে পঁচিশ তারিখে। পঁচিশ চারে কিন্তু আবার চেঞ্জ হচ্ছে, মাথায় রাখবেন ট্রানজিটটা। সূর্য অর্থাৎ রবি গ্রহ, রবি গ্রহ তেরো চারে অর্থাৎ তেরো তেরোই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে। তেরো তারিখে মেষে শনিবার সকাল রাত্রি নটা পনেরো মিনিটে। কখন যাবে? নটা পনেরো মিনিটে মিন থেকে মেষে যাবে। আর মঙ্গল তেইশ চারে যাবে, মিনে যাবে মঙ্গলবার আটটা বাহান্ন অর্থাৎ সকাল আটটা বাহান্ন মিনিটে কুম্ভ থেকে যাবে মিনে, কুম্ভ থেকে যাবে মিনে। এই মুহূর্তে কুম্ভে বসে আছে, মিনে যাবে কবে? তেইশ চারে যাবে। আর শনিদেব শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাবে কবে? সিক্স এপ্রিল। এটা নিয়ে প্রোগ্রাম দিয়েছি আমাদের আমার ট্রানজিট নিয়ে, সেখানে আমি সেভেন্থ এপ্রিল নিয়ে বলে দিয়েছি। সেভেন্থ এপ্রিল রাশি চেঞ্জ, যেহেতু সেভেন্থ এপ্রিলতে এফেক্টটা আমি ধরছি বলে তাই সেভেন্থ এপ্রিল, ওটাকে আপনার কনফিউজ হয়ে যাবেন না। সিক্স এপ্রিল যেহেতু তিনটে পঞ্চান্ন পিএম এ চেঞ্জ হচ্ছে, আমি সেভেন্থ এপ্রিল ধরে ওটাকে আপনাদের বিচার দিয়েছি। এটা যে যাদের একটু কনফিউজ তারা আমার এই মাসিক রাশি ওটা শুনে অ্যাকচুয়াল চেঞ্জ হচ্ছে সিক্স এপ্রিল তিনটে পঞ্চান্ন পিএম। কোথায় যাচ্ছে? শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর চন্দ্র সেই সময় কোথায় থাকবে? মানে এক তারিখে বিচার অনুযায়ী চন্দ্র থাকবে আপনার ধনু রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, অলরেডি বৃহস্পতিও থাকবে আপনার মেষ রাশিতে, এবং রাহু কেতু তো অলরেডি রয়েছে মিনে আর কন্যা রাশিতে। রাহু কেতু তাদের নক্ষত্র নিয়ে সেগুলো আমি আলোচনা করছি। এরপর আবার গ্রহ রাশি যা চেঞ্জ হয় সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। এই মুহূর্তে এই যে গ্রহ রাশির সিচুয়েশনের উপর বারো রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আজকে আলোচনার বিষয়বস্তু পুরো মাসেরটা। আজকে বলবো বৃশ্চিক রাশি নিয়ে। এই মাসে অর্থাৎ এপ্রিল মাসে বৃশ্চিক রাশি কেমন যাবে?
তার আগে বলে রাখি, আমি কিন্তু আপনাদের দৈনিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল অলরেডি দিচ্ছি। আপনারা অনেকে হয়তো ফলো করছেন বা করছেন না, কিন্তু দৈনিক রাশিফলটা আপনারা শুনলে আপনার প্রত্যেকটা দিন কেমন যায় সেটা জানতে পারবেন এবং কী উপাচার করবেন সেটাও জানতে পারবেন। এবার চলে আসি বৃশ্চিক রাশির সারাটা মাস কেমন যায়। প্রথমে বলি আর্থিক দিকটা। আর্থিক দিকটা যথেষ্ট আপনি লাভবান হবেন। পুরানো কারোর কাছে যে অর্থ পেয়ে থাকা পাওয়ার ব্যাপার থাকে সেই অর্থ পেয়ে যাবেন। আপনি মনে করেন অনেকদিন ধরে কোনো কাজের চেষ্টা প্রচেষ্টা করছেন, সেইখানে সাকসেস পাবেন এবং এই মাসে কিন্তু আপনার ইনকামটা অনেকটাই বাড়বে, আগের মাসগুলোর থেকে তুলনামূলক অনেকটা ইনকাম বাড়বে। অনেক টাকা অনেক জায়গাতে অনেক কমিশন বেসিস যদি আপনি কাজ করেন সেখান দিয়ে ডেভেলপ পাবেন এবং আপনি যদি পুরনো কোনো ইনভেস্ট করে থাকেন সেখান থেকে লাভবান। কিন্তু সাবধান, আপনাকে কিন্তু মহাজন বা আপনার ব্যাংকের থেকে যদি লোন নিয়েছে বা যাদের থেকে কোনো প্রাইভেট লোন নিয়েছে, তারা কিন্তু আপনাকে এইসব মাসে অনেকটাই নক করবে এবং সেই জন্য আপনার মানসিক ভীষণ খিটখিটে একটা মেজাজের পরিবেশ তৈরি হতে পারে। শরীরের দিকটা বলি, অন্তত বাইশ তেইশ তারিখ পর্যন্ত শরীরটা একটু সাবধান, বিশেষ করে আপনার রাগ জেদটা একটু বেড়ে যাবে, নিজের মধ্যে একটা ঔদ্ধত্য এসে যাবে, দাঁতের ইনফেকশন, সার্জারি এই ধরনের ছোটোখাটো হতে পারে। শরীরটা নিয়ে বিশেষ করে পা নিয়ে কোনো প্রবলেম হতে পারে, চোট লাগতে পারে, গাড়ি খুব সাবধানে চালাবেন এবং আপনার নেচারটা কিন্তু একটু কন্ট্রোলে রাখবেন। তেইশ তারিখের পর থেকে সময়টা আস্তে আস্তে অনেকটা আপনার ফেভারে আসবে। আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার সন্তান নিয়ে বলি, সন্তান নিয়ে আপনি একটু টেনশন, সন্তান পড়াশোনায় একটু ডিস্টার্ব, সন্তান পড়াশোনায় অবাধ্য হবে, আপনার কথা শুনবে না, চোখ বা পেটের প্রবলেম আসতে পারে সন্তানে, অ্যালার্জির প্রবলেম, শ্বাসকষ্টের প্রবলেম, এই ধরনের কোনো প্রবলেম আপনার সন্তান ভুগতে পারে। ফ্যামিলি নিয়ে একটু বলে নিই, আপনি যদি যদি মনে করেন কোনো শিফট করতে চাইছেন, বিশেষ করে ঘর বা বাড়ি হয়তো কোনো চেঞ্জ করবেন বা কোথাও তো যাবেন, এরকম শিফটিং ব্যবস্থা থাকতে পারে, বা আপনি যদি স্টুডেন্ট হন সেখানে শিফট হতে পারে। আপনি যদি দোকান করে থাকেন বা আপনার যে ব্যবসা জায়গাতে সেই কর্মস্থলটা চেঞ্জ হতে পারে, দোকানটা চেঞ্জ বা কর্মের জায়গাটা চেঞ্জ হতে পারে। কিন্তু এই সপ্তাহে কিন্তু খরচ বাড়বে আপনার। আপনি যে ইলেকট্রিক্যাল আইটেম বা ইলেকট্রনিক আইটেমের প্রতি আপনার খরচ বাড়বে, রিনোভেশনের কোনো বাড়িটা খরচ রিনোভেট করতে খরচ বাড়বে। ফ্যামিলিতে সবার সাথে আপনার সদ্ভাব থাকবে, এটা কিন্তু ঠিক রাখবেন যে সবার সাথে সদ্ভাব, মুখের ভাষা ঠিক রাখবেন। এবং বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ বা পুজোর কোনো পুজো আর্চা হতে পারে, অর্থাৎ বাড়ির সকলে একটু আধ্যাত্মিক জগতের প্রতি ইন্টারেস্ট বাড়বে। আপনি যদি বৃশ্চিক রাশির লোকের একটু বিদ্যার্থী হন তাহলে আপনার বাবা মার সাথে মাঝে মাঝে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। কোনো কারণে আপনার কোনো জিনিস চুরি যেতে পারে, মিসিং হতে পারে, পিক পকেট হতে পারে। কোনো কারণে আপনার খরচা হবে, বাড়িতে কোনো জিনিস আপনার হয়তো ভেঙে গেল বা নষ্ট হয়ে গেল, তার জন্য আপনার নতুন করে কিনতে হতে পারে। আপনি যদি চাকরিজীবী হন তাহলে এই মাসটা পুরো মাসটা বুধ যেহেতু বক্রি থাকবে, মানে মেষ রাশিতে যাওয়ার পর বুধ আবার মীন রাশিতে চলে আসবে বক্রি হয়ে, তখন কিন্তু আপনার সময়টা যথেষ্ট আপনার ফেভারে আসবে। বিশেষ করে চাকরি জায়গায় যথেষ্ট আপনি লাভবান হবেন, আপনার গুরুত্ব বাড়বে, পাওয়ার বাড়বে, বস বা সিনিয়র ম্যানেজমেন্ট আপনাকে যথেষ্ট গুরুত্ব দেবে, আপনার সম্মান বাড়বে।
এবং পদলাভ হতে পারে এবং আপনার যে প্রমোশন পর্যন্ত হতে পারে, এত বড় কথাই বলছি। আপনার ইচ্ছা পূরণ, অনেক দিনের পুরনো ইচ্ছা পূরণ হতে পারে। চাকরিতে যথেষ্ট একটা ডেভেলপ বা নতুন কোনো চাকরি বা নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ সুবিধা আপনি পেতে পারেন। আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা কিন্তু আপনার যদি কোনো দোকান বা কোনো কারখানা বা কোনো প্রোডাকশন হাউস বা এরকম কিছু থেকে থাকে, বিশেষ করে কোনো ব্যবসা স্থল থেকে থাকে, সেখানটা নিয়ে আপনার কিন্তু এই মাসটা একটু চাপ হতে পারে। বিশেষ করে মহাজনের চাপ আসতে পারে, ব্যাংকের চাপ আসতে পারে এবং আপনাকে জিএসটি বা ট্যাক্স এই ধরনের ভরার ব্যাপারে কোনো চাপ বা ইনকাম ট্যাক্সের কোনো চাপ আসতে পারে, আইনি ফ্যাক্টর হতে পারে, চুরি হতে পারে, কর্মচারী থেকে আসতে কোনো চাপ পেতে পারেন, আপনার পার্টনাররা একটু আপনার চাপ ফেলে ফেলে দিতে পারে এবং আপনি কাজের জায়গাটা যথেষ্ট কোনো অর্ডার ক্যান্সেল হতে পারে। আপনি যদি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা একটু ডিস্টার্ব হয়, বিশেষ করে আপনার পার্টনার বা আপনার ক্ষেত্রে কোনো কারণে একটু চাপে পড়তে পারেন। যদি আপনার হয়তো কোনো সরকারি নোটিশ পেতে পারেন, আপনার পার্টনারও সেটা পেতে পারে এবং আপনার সাথে পার্টনার একটু কোনো কারণে বনিবনা হতে পারে। বনিবনা কোথাও একসাথে হয়তো কোথাও বেরোলেন বা কোনো কাজে সেখানে হয়তো নিজের মধ্যে একটা খিটিখিটি লেগে গেল, গাড়ি চালাতে সাবধান, কোনো জিনিস হয়তো দুজন হয়তো একসাথে বেরিয়েছেন, সেখানে হয়তো চোট লেগে বা পড়ে যেতে পারেন, কোনো পুলিশ কেস খেতে পারেন। পার্টনার শরীরটা নিয়ে একটু সাবধান হতে পারে, বিশেষ করে আপনি যদি বিবাহিত হন, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের শরীরটা নিয়ে সাবধান হতে হবে, বিশেষ করে পেটের প্রবলেম, কোনো ইনফেকশন ডিজিজ, ব্যথা বেদনা, পার্টনারের মানে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের বাবা মার শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, আপনার নিজের বাবা মার শরীর নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, ডাক্তার হসপিটাল যেতে হতে পারে এবং কোনো কারণে আপনার কোনো জিনিস মিসিং বা চুরি হতে, অর্থাৎ লস হতে পারে। যাই ওভারঅল কিন্তু ভালো মন্দ মিশিয়ে এই সপ্তাহটা গেল। যাই হোক, আপনাদের সকলের মধ্যে একটা কিউরিসিটি আছে, পার্থদা কি আদৌ মানে ডেট অফ বার্থ ছাড়া কিছু দেখেন না? কখনোই নয়। কেন আমার মেন জিনিসটা হচ্ছে হাত দেখে আমি প্রেডিকশনটা দিই, কেন হাতটা হচ্ছে আমার মেন দরকার। যারা আমার পুরোনো ক্লায়েন্ট, পুরোনো ভিউয়ার্স যারা জানেন, আমি সবসময় হাতের ছবি দেবেন, হাতটা এনে দেখাবেন আগে। আর আপনি সামনাসামনি আমার কাছে বসে অবশ্যই তার ফেসটা রিড করা যায়। ফেস রিডিং আর পাম রিডিং এটা হচ্ছে অ্যাস্ট্রোলজির সবচেয়ে মানে মেন পার্ট। অবশ্যই ডেট অফ বার্থটা দরকার, ডেট অফ বার্থটা তো দরকার, কিন্তু যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্ত আমার সাথে মিট করতে পারেন। অবশ্যই অনলাইন অফলাইন দুটো, অফলাইন বলতে অল চেম্বার is open, সুতরাং আপনারা আমার সব চেম্বারে আপনি আসতেন, কিন্তু অবশ্যই অনেক কিছুদিন আগে একটু বুকিং করে আমার বুকিং নিয়ে ফোন করে নেবেন। আর অনলাইনে যা করবেন অল ওভার ওয়ার্ল্ডে সবাই অনলাইনে প্রেডিকশন নিচ্ছে, আপনিও সেটা নিতে পারেন। অবশ্যই এটা পেয়েবল সিস্টেম। আর তন্ত্রের ব্যাপার যেটা বলছে, অনেকে কিউরিয়াসিটি, আমি তন্ত্র করছি, এত সাদামাটা ড্রেস পরে বসছি, হাতে আমার পাথর নেই, তাতে আপনার একদম কুচ পরোয়া নেই। আমি কিন্তু তন্ত্রে, আমি তন্ত্র বংশে আমার জন্ম, তন্ত্র আমার রক্তে। কেন সত্যি বলছি, বন্দবংশ খ্যাত, কেন আমি হচ্ছে একদম ব্যানার্জি, সুতরাং ব্রাহ্মণের বংশ ছাড়া তন্ত্র একটু করতে অসুবিধা, সরি টু সে, খারাপ ভাবে নেবেন না কিন্তু। সুতরাং তন্ত্র হচ্ছে আমার রক্তে। তন্ত্র করতে গেলে যে অ্যাস্ট্রোলজিটা করা যাবে না, অ্যাস্ট্রোলজিটা করতে গেলে, তন্ত্র করতে গেলে অ্যাস্ট্রোলজি হচ্ছে মেন পার্ট। তন্ত্র হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা। আমি হচ্ছে মিডিয়াতে এটা নিয়ে কম ডিসকাশন করি একটাই কারণে, আপনি দেখবেন যেসব ডাক্তার ওটি করে, কোনোদিন কি আপনার বাড়ির লোককে কোনোদিন চোখের সামনে ওটি করবেন, অপারেশন থিয়েটার করে? তা নয়, ওইটা হচ্ছে তন্ত্র। ডাক্তার কিন্তু আপনার চোখের সামনে আপনার বাড়ির লোককে দেখছে, আপনার আপনজনকে দেখছে, ওইটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। অ্যাস্ট্রোলজিতে বিচার আসবে আপনার কোনখানে মেরামতি করতে হবে।
তন্ত্র আর অ্যাস্ট্রোলজি এইটা হচ্ছে অঙ্গ। এই যে কথাটা বললাম, কোনো অ্যাস্ট্রোলজি এটা শুনে হয়তো অনেক কিছু কমেন্টস করবে, সো what doesn't matter, আমার তাতে কিছু আসে না। আমার যেটা আমার আমার দৃষ্টিতে যেটা আমি পেয়েছি সেটা আপনাদের প্রেজেন্ট করলাম, কেন আপনারা বুঝবেন অ্যাস্ট্রোলজিটা আর তন্ত্রের মধ্যে কি অঙ্গাঙ্গিভাবে জড়িত। তন্ত্র করতে হলে অ্যাস্ট্রোলজিটা must be, astrology must be. আপনি কোন জায়গাটা, আপনি যদি না জানেন পেটের আমার এখানে আলসার হয়েছে, আমার মাথায় কোথায় টিউমার হয়েছে, তাহলে অ্যাস্ট্রোলজি বলবে, তাহলে ডাক্তার বলে সেখানে স্ক্যান করবে, সেখানে ইসিজি করবে, এক্সরে করবে, তারপরে তন্ত্র, তারপরে সে যেটা করে তন্ত্র হচ্ছে সেই এক্সরে বা অপারেশন, অপারেশনটা হচ্ছে তন্ত্র, তন্ত্রের মধ্যে সে রেকটিফিকেশন করা। সুতরাং এই জায়গাটা আপনাদের বুঝতে হবে। সুতরাং তন্ত্র আমাকে করতে হয় বা করি। যাই হোক, যদি মনে হয় যোগাযোগ করবেন, আর অবশ্যই সবাইকে প্রোগ্রামটা শেয়ার করার জন্য। নমস্কার, সবাই ভালো থাকুন।